হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা দেখছো বৈশাখী সিম্পল ব্লগ। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কয়েকদিন পর তোমাদের মাঝে ভিডিও শেয়ার করছি, আমার ব্যস্ততার কারণে ভিডিও দেওয়া হয়নি। তো আজকে সন্ধেবেলা আমি দেখো এখানে ঘুগনি বানিয়েছি, আর ঘুগনির কালারটা দেখতে পাচ্ছ বন্ধুরা, দুর্দান্ত এসেছে বলো। একটু জুস রেখেছি, ভালো লাগবে খেতে। এই গরম গরম ঘুগনি আর বেশ ভালো লাগবে সন্ধেবেলা খেলে। তো এই যে দেখতে পাচ্ছ বাটিতে বেড়ে নিচ্ছি। আমরা চারজন আছি এখন বর্তমান, আমি, ছেলে, মেয়ে, শাশুড়ি মা। শাশুড়ি মা তো এখন সিরিয়াল নিয়ে ব্যস্ত, উনি এখন খাবে কি না ঠিক নেই, তবে বেড়ে নিয়ে যাই দেব। আর ওরা খেয়ে পড়তে বসবে আর কি, ওই জন্যই দিয়ে দেবো ওদেরকে খেতে, আমিও খেয়ে নেব। চলো সদরে বসি, হয়েছে ব্যাস চলো। হ্যাঁ এখানে বসাবো
এই তো।
আর দেবো?
ব্যাস ঠিক আছে, আর দেবো না।
মা মুড়ি নেবে নাকি? মা, ও মা,
পরে দেবো।
সিরিয়াল এখন নষ্ট হয়ে যাচ্ছে না, কথা বলবে না। হুম, ঘুগনিটা কিন্তু ফাটাফাটি হয়েছে। হুম, তুই জল দে না। সবুজ হঠাৎ ঘুগনি খেতে খেতে হেসে দিল কেন বলো তো? মৌয়ের একটু মন খারাপ, তাই না?
কেন
দিদিভাইয়ের একটু মন খারাপ কেন বলি শোনো, তুই শোন আর বন্ধুরাও শোনো।
কেন?
মার্কেটিং হয়নি, পুজোর মার্কেটিং।
নতুন জামা প্যান্ট হয়নি।
দে আমি নিয়ে আসি।
তাই না মৌ?
আমার জন্য অল্প নিয়ে আসি
ওই
দাঁড়া তাহলে দে।
ঘুগনির এক বাটি শেষ, প্রথম বাটি, তারপরে আবার আনতে গেল, আবার হবে। যাই হোক বন্ধুরা, সবুজের জামা প্যান্ট হয়নি, মৌরও জামা প্যান্ট হয়নি, জিন্সের প্যান্ট নেবে আর হচ্ছে টপ নেবে বলছিল। তো ব্যাপারটা হচ্ছে কি, আমার ইচ্ছে মতো কিনলে তো হবে না, এখন ওদের পছন্দের ব্যাপার আছে, ওরাই টাইম দিতে পারছে না, মৌও টাইম দিতে পারছে না, মৌ এত ব্যস্ত মানে মার্কেটিংয়ে যেতেই পারছে না। আর আমিও যেতে পারি, কিন্তু আমার পছন্দের মতো তো হবে না জিনিসপত্র কিনলে, তাই না?
প্রথম। হ্যাঁ,
একটা মাপ আছে, একটা পছন্দের ব্যাপার আছে। ওরা যেহেতু বড় হয়েছে, যখন ছোট ছিল তখন কিনা হতো।
এবার বন্ধুরা এবার বন্ধুরা এর মাঝখানে কথা বলি, এই যে পুজো জামা কাপড় কিনবো,
হ্যাঁ,
টাইম পাচ্ছি না, কারণ হচ্ছে আমার আমার টিউশন থেকে আপনারা জানেন, তার উপরে আমার পরীক্ষা, থার্ড সেমেস্টারের পরীক্ষার চাপ আছে, অনেক বড় সিলেবাস কভার করতে হবে, সামনে এই নভেম্বরে পরীক্ষা, বুঝতে পারছেন অনেক চাপ, সেই জন্যে।
আর ওর বাবা তো টাইমই পাচ্ছে না। মন খারাপ করিস না মৌ,
কিসের মন খারাপ?
ওই বলে দে এতক্ষণ বন্ধুদের কি বললাম।
আরে ওই যে পুজো জামা কাপড় কেনা হচ্ছে।
তো মৌ কি আজকে বেরোবে মার্কেটিংয়ে? হ্যাঁ মৌ
যে কিনে দেবে সে জানে, আমি কি জানি।
বলে জানে না, আজকে টাইম পেয়েছে। আর আজকে রাতও হয়ে গেছে, কটা জানো? সাতটা পনেরো।
আর বন্ধুরা প্রতি বছর এটাই হয় যে এরকম ইচ্ছা হয় কি যে পুজোর আগে থেকেই এক মাস কিংবা এক মাস না দু সপ্তাহ আগে কেনা কেনাকাটার প্ল্যান করে রাখি আমরা।
হুম।
এটাই হয় যে দেরি হয়ে গেছে, আজকে হবে না, এর শরীর খারাপ, ও শরীর খারাপ, এর মোমেন্টে গিয়ে পুজোর ঠিক আগের দিন জামা কাপড় কেনা হয়, যখন সব দামটাম একদম বেড়ে যায়।
যখন সবাই পছন্দ করে সব জামা কাপড় কিনে নিয়ে যায়, তাই তো সবুজ?
হ্যাঁ,
আমাদের এইরকমই মার্কেটিং, আমাদের আগে থেকে কোনো মার্কেটিং হয় না। যেই পুজো আসবে তার আগের দিন, মানে ধরো পঞ্চমীর দিনও আমরা মার্কেটিং করেছি বা ষষ্ঠীর দিনও আমরা মার্কেটিং করেছি, এরকম একটা ব্যাপার। আমাদের আগে থেকে কোনো কেনাকাটার এ থাকে না অবশ্যই।
গরম।
আর এখন টাইমও এখন হচ্ছে না আর কি, ওরও টাইম হচ্ছে না, মৌরও টাইম হচ্ছে না কিছুতেই, যে বাইরে বেরিয়ে একটু কিনে নিয়ে আসবো অনেকটা দূরে গিয়ে। তো আমিও বিশেষ করে রাস্তাঘাট অতটা চিনি না, মৌ অবশ্যই জানে। আর আমাদের বিরাটিতে কেনাই যায়। চলো বন্ধুরা, মৌ বেরোবে বলছে, একটু ঘুরে আসি।
একটু ঘুরে আসি, মার্কেটিংয়ে যাবে, কি কিনবে জানি না, বিরাটি থেকেই।
ও তুই যাবি না?
সবুজ যাবি?
কালকে টেস্ট আছে,
ওই দেখো এর জামা প্যান্ট কি আনবো, এ না গেলে এর তো মানে সাইজও দেখতে পাবো, দেখতে পাবো, বোঝা যাবে না, দেখতে ঠিক পাবো কিন্তু বোঝা যাবে না।
বোঝা যাবে না।
এর বয়স বলতে হবে, কত হাইট বলতে হবে, চেহারা কেমন বলতে হবে, এই হচ্ছে ব্যাপার।
চল চলে আসবি।
কালকে ম্যাথ টেস্ট আছে চারটে চ্যাপ্টার। বন্ধুরা বহুত ভালো হয়েছে।
আবার পরে ঝাল লাগছে।
ঝাল হয়েছে, একটু চিনি খেয়ে নে, ঝাল লাগলে একটু চিনি খেয়ে নিবি ব্যাস।
চিনি না, নুন খেতে হবে।
তাই
দিদিভাই নিউট্রিশন স্টুডেন্ট বলে বলছে, নাহলে বলতে পারতো।
তাই। আচ্ছা বল তো, তরকারি একটু হলুদ হয়ে গেলে কি হবে, কি দিতে হবে? দুধ। দুধ দিলেই হয়ে যাবে? হলুদ হলে কি দিতে হয়?
ময়দা দেওয়া যেতে পারে।
হলুদ হলে কি দেওয়া যায় বল?
বললাম তো, এটা কি করছো?
ময়দা বা
বললাম তো ময়দায় গুলে দেওয়া যেতে পারে, দুধও দেওয়া যেতে পারে।
আর কি আটাও দেওয়া যেতে পারে।
সেটা আমি জানতাম না।
হ্যাঁ, আটাকে এইভাবে যদি আমি রুটির মতো গোল্লা পাকিয়ে যদি দু চারটা তরকারিতে দিয়ে দিই না, ফেলে দিই, জাস্ট কয়েক মানে দু মিনিট কি তিন মিনিট তরকারি ফুটবে, তবে মানে আর কোনো হলুদের গন্ধও থাকবে না, এমনকি লবণ হলেও কোনো মনে হবে না। বেশি তরকারিতে লবণ হয়ে গেলে একটু যদি আটার গোলা দেওয়া যায় তাহলে লবণ হবে না আর কি, এটাই হচ্ছে ব্যাপার।
বিস্কুট খুলে বিস্কুট খাবে।
ওই দেখো বন্ধুরা, ঝাল হয়েছে, এবার বিস্কুটে পড়েছে।
খোলো খোলো,
আস্তে আস্তে আস্তে
আমার নখ নেই।
আমার শাশুড়ি মা কথা বলবে না এখন, সিরিয়াল চলছে তো, না হলে ঠিক চা খাওয়ার সময় কথা বলে, সকালবেলা যখন ওঠে, সন্ধেবেলা একেবারেই তাকাবে না, খুঁজেই পাওয়া যাবে না, এক নাগাড়ে দেখতে থাকবে।
খুঁজে পাওয়া যাবে না তাকে।
হাফটা খেয়ে নিচ্ছিস না, হাফটা রাখবি, ঢাকা দে, ঠান্ডা হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকে কি এখানে ভিডিওটা এন্ড করে দেবো না বাইরে বেরোবো? বাইরে বেরোনটা পরের ভিডিওতে শেয়ার করবো বন্ধুরা, যদি বেরোয় আর কি, না বেরোলেই তো না বেরোবো ব্যাস। তো চলো বন্ধুরা, আমাদের ঘুগনি খাওয়ার পর্ব এখানেই এন্ড করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আজকে ছোট্ট ভিডিও, আর তোমাদের আপডেট দিলাম আজকে সন্ধেবেলা কী কী খেলাম, আর হচ্ছে কি কি খেলাম বলতে ওই তো দেখলেই তোমরা কি কি খেলাম, মুড়ি আর ঘুগনি, আর তার সঙ্গে বিস্কুট, ঝাল হয়েছে। মোমো একটু খা।
সবুজ, ভিডিও এন্ড করে দিচ্ছি। সবুজ এখন অঙ্ক করবে, সবুজের কাছেও একটু বসতে হবে, অঙ্ক করবে আর মৌ একটু বোঝাবে। আমি আবার রান্না বান্না শুরু করবো। মৌ যদি বেরোয় তাহলে বেরোবো, না হলে বেরোবো না, ঠিক আছে? চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো সবাই,
আচ্ছা।
টাটা।